সেট ও ফাংশন। আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমরা অনুশীলনী ২.১ এর ১২ নম্বর যে সৃজনশীলটা দেওয়া আছে সেটা সমাধান করব। এখানে যদি আমরা প্রশ্নটার দিকে তাকাই, এই টাইপের গুলিতে আমাদের প্রশ্ন বোঝাটা মেন, কারণ ভ্যানচিত্রের যেই অঙ্কগুলি থাকে ওগুলাতে আমাদের প্রশ্নটা একটু খুব ভালো মতো বোঝা লাগে, কারণ আমাদের প্রশ্নের মধ্যে একটু পেঁচানো আকারে আমাদের অ্যান্সারগুলি দেওয়া থাকে। তো দেখি আমাদের এই প্রশ্নে কি দেওয়া আছে। ১০০ জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় ৬৫ জন শিক্ষার্থী বাংলায়, ৪৮ জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করে এবং ১৫ জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। মূলত আমাদের ১০০ জন শিক্ষার্থী তাদের একটা পরীক্ষা হয়েছে, এই পরীক্ষাতে ৬৫ জন বাংলায় পাশ করছে, ৬৫ জন শিক্ষার্থী বাংলাতে কী করছে, পাশ করছে, এবং বাংলা ও ইংরেজি দোনোটা সাবজেক্টে পাশ করছে এমন শিক্ষার্থীর সংখ্যা ৪৮ জন, এবং ১৫ জন এমন শিক্ষার্থী পাওয়া গেছে যারা বাংলাতেও ফেল করছে, ইংরেজিতেও কী করছে, ফেল করছে। বুঝতে পারছি? এখন যদি আমরা এইখানটাতে ক নাম্বারের দিকে তাকাই, কি বলা হয়েছে, সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলি ভ্যানচিত্রে প্রকাশ করো। যেই ঘটনাগুলি আমরা জানলাম এগুলো আমরা একটা ভ্যানচিত্রের মাধ্যমে দেখাবো, ঘটনাটা কি আর একটু বর্ণনা দিয়ে দেব। ভ্যানচিত্র কেমন হয় আমরা স্বাভাবিকভাবেই জানি, এরকম একটা আয়তক্ষেত্র থাকে যার ভিতরে আমাদের বৃত্ত আকারে যেই মানগুলি দেওয়া আছে, বাংলা বা ইংরেজি যে বিষয়ে দেওয়া আছে তাদের জন্য আলাদাভাবে বৃত্ত আঁকা থাকে। তো এখানে আমরা ওই ব্যাপারটাই বলছি। এই যে এই আমরা আয়তক্ষেত্রটা দেখতেছি, এইখানে মোট কতজন শিক্ষার্থীর জন্য, ১০০ জন শিক্ষার্থীর জন্য মোট উপাদান আছে, মানে এটা আমরা ইউ দ্বারা প্রকাশ করি। ইউ হইতেছে আমাদের সার্বিক সেট, যেখানে শিক্ষার্থীর সংখ্যা কত, ১০০ জন। বুঝতে পারছি? এই ১০০ জনের ভেতরে এখানে একটা গোল অঙ্কন করছি, ভি দিয়ে নিছি, মূলত এটা দ্বারা আমি বুঝাইতেছি এটা হচ্ছে বাংলা সাবজেক্টের জন্য। এই গোলাটা কার জন্য, বাংলা সাবজেক্টের জন্য। আর এখানে ই দিয়ে ইংলিশের জন্য এই কালো গোলাটা বুঝাইছি। বুঝতে পারছি? এটা আমাদের একটা বৃত্তক্ষেত্র, এটা আমাদের আরেকটা বৃত্তক্ষেত্র, আর এই পুরোটা আছে আমাদের একটা আয়তক্ষেত্রের ভেতরে। তো এই বিষয়টা সবার প্রথমে বলি। ভ্যান চিত্রে আয়তাকার ক্ষেত্রটি ১০০ জন শিক্ষার্থীর সেট you, এই যে এটা আয়তক্ষেত্রটা, এটা হচ্ছে আমাদের ১০০ জন শিক্ষার্থীর সেট যার নাম কি ইউ, এবং পরস্পর ছেদী দুইটি বৃত্তক্ষেত্র, এ একটা বৃত্ত এ একটা বৃত্ত, যে পরস্পরে এই বিন্দুতে এবং এই বিন্দুতে কি করছে, ছেদ করছে, তো এটাই বলছে পরস্পর ছেদী। বৃত্তক্ষেত্র দ্বারা বাংলা ও ইংরেজিতে পাশ করা শিক্ষার্থীদের সেট যথাক্রমে ভি ও ই, এটা ভি এর জন্য এটা ই এর জন্য নির্দেশ করা হলো। ভ্যান চিত্রটি চারটি নিশ্ছেদ সেটে বিভক্ত হয়েছে। এই ছেদ করার ফলে এখানে তুমি চারটা অংশ পাইছো। কিভাবে চারটা অংশ পাইছো একটু খেয়াল করো, একদম স্বাভাবিক চিন্তা। এই যে একটা অংশ, এই যে মিলিত একটা অংশ, এই যে আরেকটা অংশ, তিনটা অংশ হইলো, আর বাইরের যে অংশগুলো আছে ওটা আমাদের চারটা অংশ। বুঝতে পারছি? এটাই বুঝাইছে যে এই ছেদ করার ফলে এখানে মোট চারটা এরিয়া তৈরি হয়েছে। প্রথম এরিয়া হইতেছে এই যে এটুক, এই যে দেখো, এই যে অর্ধচন্দ্রাকার যে অংশটুকু দেখা যেতেছে এইটুকু, এটুকুটা মূলত আমরা পি দ্বারা প্রকাশ করছি। বুঝতে পারছি? এই যে এটুকু অংশের নাম কি পি। তারপর দেখো আমাদের দুইটা বৃত্ত একটা জায়গায় মিলিত হয়েছে, এই যে কিউ যেটা দ্বারা বুঝাইছি, এই যে এটা আরেকটা, আরেকটা হচ্ছে এই যেটা, যেটাতে এই যে এইটুক বাদ দিয়ে দিছি, মানে পুরো বৃত্ত থেকে আমাদের পি এর যেটুকু অংশ কমন আছে ওইটুকুরে বাদ দেওয়ার ফলে, পি না সরি বি যেটুকু অংশ নিছে কমন যেটুকু অংশ ওইটুকু বাদ দেওয়ার ফলে যে অর্ধচন্দ্রাকার পার্টটুক দেখা যেতেছে ওইটা।
একটা সাইড, দুইটা সাইড, তিনটা সাইড, আর আরেকটা হচ্ছে বাইরে, মানে পুরো এই এরিয়াটুকের বাইরে যেই অংশটা আছে ওইটা আরেকটা। তো একটা নাম হলো পি জানসি, আরেকটা কিউ, আরেকটা আর এবং আরেকটা কি এফ। এটা আমরা এখানে জাস্ট উল্লেখ করে দিছি। ভেন চিত্রটি চারটি নিশ্ছেদ সেট বিভক্ত করা হয়েছে, যাদের পি, কিউ, আর ও এফ দ্বারা নির্দেশ করা হলো। তুমি জাস্ট এইটুক উল্লেখ করে দিছো, তোমার কাজ শেষ, তোমার ভেন চিত্রের বর্ণনা দেওয়া হয়ে গেছে। বুঝতে পারছি? পুরোটা আমাদের ভেন চিত্র, যেখানে আমাদের এই পুরো বৃত্তটা বোঝাইছে বি সাবজেক্টের বা বাংলা সাবজেক্টের জন্য, এই কালো এটা ই দ্বারা প্রকাশ করেছে ইংরেজি সাবজেক্টের জন্য, এই অংশটা হচ্ছে কমন, মানে আমাদের বাংলা আর ইংরেজির মধ্যে যে কমন অংশটুকু ছিল, যে শিক্ষার্থীগুলি আমাদের দোনো সাবজেক্ট কী করছে, পাশ করছে, তাদের জন্য এরিয়াটা হচ্ছে এই যেটা। বুঝতে পারছি? এটা একটা অংশ। এখন আমরা যদি হিসাব করি, এখানে এই বৃত্ত দুটো পরস্পরের ছেদ করার ফলে মোট কয়টা অংশ বিভক্ত হয়েছে? চারটা অংশে। অংশগুলি কি কি? পি এর একটা অংশ, কিউ এর একটা অংশ, আর এর একটা অংশ এবং আমাদের এফ এর একটা অংশ। বুঝতে পারছি? এখন এইটুক তুমি বলে দিছো, আমাদের ক নাম্বার কমপ্লিট। এবার খ নাম্বারটার দিকে তাকাও, এটাতে কি বলা আছে? খ নাম্বারে শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করতে বলছে। শুধুমাত্র বাংলায় কতজন পাশ করছে, শুধুমাত্র ইংরেজিতে কতজন পাশ করছে। এখানে আমাদের এমন সংখ্যাগুলি চাই নাই যে এখানে আমাদের বাংলায় পাশ করছে। এই 65 জনের থেকে এমন কেউ কেউ আছে যারা আমাদের ইংরেজিতেও পাশ করছে, আমাদের এদের প্রয়োজন নেই। আমি শুধু চাইতেছি যারা শুধুমাত্র কিসে বাংলায় পাশ করছে এমন কয়জন আছে, শুধুমাত্র ইংরেজিতে পাশ করছে এমন কয়জন আছে। তাহলে বিষয়টা একদম ইজি। আমাদের মোট শিক্ষার্থী কতজন ছিল? 100 জন। মোট শিক্ষার্থী কতজন? 100 জন। আমাদের উভয় বিষয়ে পাশ করছে কয়জন? 48 জন। কিন্তু উভয় বিষয়ে পাশ করছে কয়জন? 48 জন। তাহলে আমাদের প্রথম কাজ হইতাছে আমাদের এইখানটাতে যে মানটা দেওয়া আছে বাংলায়, বাংলায় কজন পাশ করছে? 65 জন। বাংলায় কি 65 জন পাশ করছে। এর ভিতর থেকে এমন লোকও আছে 48 জন যারা বাংলায় পাশ করছে ইংরেজিতেও পাশ করছে, তাদের বাদ দিয়ে দিই। তাদের কি করে দিই? বাদ দিয়ে দিই। বুঝতে পারছি? 65 জন আমাদের কিসে পাশ করছে? বাংলায় পাশ করছে। শুধু বাংলায় যখন আমরা বের করতে যাই, যে কমন যে ফ্যাক্টরটা আছে না, যেটা আমাদের বাংলায় পাশ করছে ইংরেজিতেও পাশ করছে, বাদ দিয়ে দিতে হইব। বুঝতে পারছি? 65 জন পাশের ভেতরে এমন সংখ্যক স্টুডেন্টও আছে যে বাংলায় তো পাশ করছে করছেই, সাথে ইংরেজিতেও পাশ করছে, এমন শিক্ষার্থী কয়জন? 48 জন। তাহলে 48 জনের যদি আমি সরাই দিই, তাইলে শুধু এমন শিক্ষার্থী পাওয়া যাবো যারা শুধুমাত্র বাংলায় পাশ করছে। বিষয়টাকে বুঝছি? ইজি কিন্তু একটু কেমন যেন পেঁচানো আকৃতির মনে হয়। শিক্ষার্থী 65 জন বাংলায় পাশ করছে, এদের ভিতর থেকে এমন শিক্ষার্থীও আছে যারা আবার ইংরেজিতেও পাশ করছে, এমন শিক্ষার্থীর সংখ্যা কত? 48। তাই যদি 65 থেকে আমি 48 জনের বাদ দিয়ে দিই, এর অর্থ বাকি যেই সংখ্যক রয়েছে তারা শুধুমাত্র বাংলায় পাশ করছে, ইংরেজিতে কি করছে? ফেল করছে। বুঝতে পারছি? এই জন্য সহজ হিসাব, তুমি কি করবে, এই 65 থেকে 48টা বাদ দিয়ে দিবা, ব্যাস 17 জন। তাহলে 17 জন শুধুমাত্র কিসে পাশ করছে? বাংলায়। শুধুমাত্র কিসে? বাংলায়। আর এটা আমরা পি দ্বারা প্রকাশ করছিলাম। তাইলে এইখানে কতজন? এইখানে পাশ করছে 17 জন। বুঝতে পারছি? সমান বাদ দিয়ে দিলাম। পি ধারা কি 17 জন। ক্লিয়ার? এবার ইংরেজিটা বের করি, এটা বের করাও সহজ হইব, কারণ আমরা মোট শিক্ষার্থীর সংখ্যা জানি কতজন? 100 জন। কতজন জানি? 100 জন জানি। এখন এইখান থেকে আমি জানি 15 জন আবার ফেল করছে, 15 জন কি উভয় সাবজেক্টে ফেল করছে, তাইলে 15 জন তো কোনোভাবে ইংরেজিতে পাশ করার চান্স নাই নাকি? বুঝতেছি? 100 জন আমাদের মোট শিক্ষার্থী, এইখান থেকে আমি জানি 15 জন উভয় সাবজেক্টে ফেল করছে, তাইলে 15 জন অবশ্যই ইংরেজিতে পাশ করে নাই নাকি? তো এই কারণে তুমি 100 থেকে 15 বাদ দিলা, একটা বাদ দিলাম। তারপর আবার আর একটা কথা, এইখানে দেখো 48 জন, কয়জন? 48 জন যে ছিল, এটা আমার বাংলায়ও পাশ করছে ইংরেজিতেও পাশ করছে, বাংলায়ও পাশ করছে ইংরেজিতে, কিন্তু আমি কাদের খুঁজতে আছি? যারা ইংরেজিতে ফেল করছে। তাহলে 48 জনকে কি তুমি নিবা? অবশ্যই না, কারণ 48 জন বাংলায়ও পাশ করছে ইংরেজিতেও পাশ করছে। তাহলে 100 থেকে তুমি প্রথমে ফেল করছে যারা তাদের বাদ দিয়ে দিলে 15 জনরে, তারপর যারা বাংলায় পাশ করছে ইংরেজিতেও পাশ করছে তাদেরও বাদ দিয়ে দিলা। বুঝতে পারছি কি ব্যাপারটা, কি বুঝছি? তো আমরা দুইটা জিনিস বাদ দিছি। আবার তুমি দেখো, তুমি উপরেই বের করছো আমাদের শুধু বাংলায় পাশ করছে কতজন? 17 জন। শুধু বাংলায় পাশ করছে 17 জন। এর অর্থ কি? এই 17 জন ইংরেজিতে পাশ করে নাই, এই 17 জনকে ইংরেজিতে পাশ করেনি, তাহলে 100 থেকে এটারও বাদ দিয়ে দিবা। বুঝতে পারছি? একটু কেমন জানি, আমিও জানি যে ব্যাপারগুলি কেমন জানি খুব কাছাকাছি মনে হয়, এই জন্য এত বারবার বোঝানোর ট্রাই করতেছি যাতে বিষয়টা তোমার মাথায় ক্যাচ করে। তুমি একদম বাস্তবিকভাবে চিন্তা দাও, তাহলে জিনিসটা ইজি হয়ে যাবে। আমাদের 100 জন শিক্ষার্থী ছিল, তুমি জানো 15 জন শিক্ষার্থী বাংলা ইংরেজি উভয় সাবজেক্টে ফেল করছে, তাহলে 100 জন থেকে 15 জন আগে বাদ দিয়ে দাও। ফেল করছে যারা তাদের একদম বাদ দিয়ে দিলাম, তারা বাংলায়ও পাশ করতে পারেনি ইংরেজিতেও পাশ করেনি, তারা বাদ নাকি? তারপরে খেয়াল করো 48 জন এমন ছিল যারা আমাদের উভয় সাবজেক্টে পাশ করছে, উভয় সাবজেক্টে পাশ করছে নাকি? এখন উভয় সাবজেক্ট আমরা খুঁজতেছি না, আমরা শুধুমাত্র ইংরেজি খুঁজতেছি, শুধুমাত্র কি খুঁজতেছি? ইংরেজি। তাহলে 48 জন বাদ দিয়ে দিলাম, শেষ ঘটনা। এবার আমরা তো একটু উপরেই বের করছি 17 জন আমাদের কিসে পাশ করছে? 17 জন শুধুমাত্র বাংলায় পাশ করছে। এর অর্থ কি 17 জন ইংলিশে পাশ করে নাই, 17 জন কি সে ইংলিশে পাশ করে নাই, তাহলে 17 জনও বাদ দিয়ে দিলাম। এইবার 100 জন থেকে তিনটা জিনিসটা বাদ দেওয়ার ফলে যেটা থাকছে ওই সংখ্যক শিক্ষার্থী শুধুমাত্র ইংরেজিতে পাশ করছে। তো কাজটা কি হইব, তুমি 100 থেকে এই তিনজনকে বিয়োগ করে দিছো, বুঝতে পারছি? 80 জন হয়েছে, বিয়োগ করছে কজন পাইছি? 20 জন। ব্যাস, আমাদের অ্যান্সার কমপ্লিট। আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল শুধু বাংলায় কতজন পাশ করে, বাংলায় পাশ করছে 17 জন, ইংরেজিতে শুধুমাত্র কতজন পাশ করে? 20 জন। লেখা দিছি, কাজ কমপ্লিট। এবার যদি গ নাম্বারটার দিকে তাকাই, এটাতে কিন্তু ভ্যান চিত্রের কোনো প্রয়োজন নেই, কারণ বলে দিছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের। উভয় বিষয়ে পাশ কয়জন? উভয় বিষয়ে পাশ 48 জন। উভয় বিষয়ে ফেল কয়জন? 15 জন। সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহ কি জানতে চেয়েছে? মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করো।
আমাদের এইখানটাতে যে 48 আছে এটার ভেতরে কি কি মৌলিক গুণনীয়ক আছে ওগুলো লাগবো, আর এখানটাতে 15 যে সংখ্যাটার পাওয়া গেছে এটার ভেতরে কি কি মৌলিক গুণনীয়ক আছে তাদের বের করতে হইব এবং ফাইনাল তাদের সংযোগ সেট মানে ইউনিয়ন করতে হইব। তো ধরো কাজ শুরু করি এইভাবে। প্রথমে গেলে এইখানে উভয় বিষয়ে পাস, উভয় বিষয়ে পাশ করে কতজন? 48 জন। উভয় বিষয়ে ফেল করে কতজন? 15 জন। 48 এর জন্য 48 জন মৌলিক গুণনীয়ক বের করতেছে। 48টা এমন কি কি সংখ্যা আছে যেগুলো দ্বারা ভাগ যায় এগুলো প্রথমে বের করো। যেমন যদি আমি খেয়াল করি 1 ধারা অবশ্যই আমাদের 48টা ভাগ যায়, লিখলাম। 2 ধারা এটাও যায়, লিখলাম। 3 ধারা এটাও যাওয়ার কথা, 3 1 3, 3 6 18, 48, 3 1 3, 3 6 18, হ্যাঁ ঠিক আছে। 4 দিয়ে দিলাম, 4 12 48, 5 দিয়ে যায় না, 6 দিয়ে 6 নং 6 8 48, 6 8 বার যায় 48। তারপরে কত আছে? তারপরে আমরা দিতে পারি আবার 8 ধারা, মানে রিপিট হয়েছে। আমরা 6-এর পরে 7 ধারা যায় না, 8 দিয়ে আবার যায়, 6 8 48, কিন্তু একবার আমরা 6 আর 8 লিখছি, তো 8 আর 6 লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে বোঝা গেল এইখানেই সব পাওয়া গেছে। কিন্তু এইখান থেকে আমাদের কিন্তু সব প্রয়োজন নেই, আমাদের শুধু কি বলছে মৌলিক গুণনীয়ক সমূহ, এগুলো কিন্তু সব আমাদের গুণনীয়ক, এগুলো সব কি গুণনীয়ক, কিন্তু আমাদের প্রয়োজন শুধুমাত্র মৌলিক গুণনীয়ক। তাহলে লেখা দাও 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ, গুণনীয়ক সমূহ। মৌলিক সংখ্যা কারে বলে? যেগুলোর অন্য কোনো সংখ্যা তারা ভাগ যায় না, এমন সংখ্যাগুলো আমরা কি বলি? মৌলিক বলি। তো এখানটাতে 1 তোর মৌলিক না, মৌলিক শুরু হয় 2 থেকে, তো এখানে আমি 2 পাইলাম, তারপরে একটা 3 এর দেখা পাইছি। আর কেউ কি আছে? 4-এর 2 ধারা ভাগ যায়, 6-এর 3 ধারা 2 ধারা ভাগ যায়, 8-এর 2 ধারা 4 ধারা ভাগ যায়, 12-রে যায়, 16-রে, সব কটারে যায়। তাহলে একমাত্র 2 আর 3 পাওয়া গেছে। মৌলিক গুণনীয়ক সমূহ 2 এবং 3, 2 এবং কত? 3। সেমভাবে 15-র জন্য বের করি, 15 এর জন্য 15 একবার গেল, দুইবার যায় না, 3 দিয়ে যায়, 3 5 15, আর যায় না কারণ এরপরে 5 দিয়ে আবার যায়, লেখা হয়ে গেছে। তো এখানে আমি কি কি পাইছি? এখানে আমি পাইছি 3 আর 5। তো লেখা দাও 15 এর মৌলিক গুণনীয়ক সমূহ, গুণনীয়ক সমূহ কত? এক, সরি এক তোর মৌলিক গুণনীয়ক না, 3 এবং 5, 3 এবং 5 নাকি? তো আমি এটার জন্য একটা সেট পাইছি, নির্ণেয় সেট, নির্ণেয় সেট 2 আর 3 পাওয়া গেল। এখানটাতে নির্ণেয় সেট বের করি। নির্ণেয় সেট চাইলে আমরা এবি ধরে নিতে পারতাম, 3 5। এবার এই দুটোর কি করতে বলছে? সংযোগ সেট নির্ণয় করতে বলছে। সুতরাং তাদের সংযোগ সেট, সুতরাং তাদের সংযোগ সেট, সংযোগ সেট একটা পাইছি আমি 2 3, সংযোগ মানে ইউনিয়ন, এই যে ইউনিয়ন চিহ্ন দিয়ে নিলাম, 3 5, সাজাই গুছাই লেখো 2 3 5, সব লিখছি, ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট। বুঝতে পারছি, ইজি জিনিস ছিল কিন্তু। তো আমাদের 2.1-এর কিন্তু সবগুলি অঙ্ক কমপ্লিট, একদম প্রথম থেকে ধরে শেষ পর্যন্ত যা যা আছে সব। আমাদের কোর্সটাই মূলত আমরা এইভাবে তৈরি করছি যাতে তুমি গণিত বইয়ের সম্পূর্ণ সমাধান এখানে পাও। গুরুত্বগুলি যেগুলি অনেক সহজ, গুরুত্বের দিক দিয়ে একটু কম, ওইগুলি সব। তো আমাদের কোর্সে যদি ভর্তি হতে চাও, আমাদের ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে অ্যাডমিশন ফর্মের, আর এর নিচেই তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাবে, যেখানে তুমি কোর্স সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে জিজ্ঞেস করতে পারো। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই, সামনের ক্লাসে দেখা হইতেছে পরবর্তী সমাধানগুলি নিয়ে।